মাজলিসের মধ্যে হাজার হাজার মুসলমান, কেউ সেদিন প্রতিবাদ করতে পারে নাই। নবীর একজন সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু, যিনি যৌবনকালে মদিনার মধ্যে রসুলের দরবারে তিনি কাটিয়েছিলেন, উনি যখন যুবক তখন ইমাম হাসান হুসাইন কেবলমাত্র বালক শিশু, আল্লাহর নবীর সঙ্গে খেলাধুলা করে, নবীর সঙ্গে খেলাধুলা করে। হযরত যায়েদ ইবনে আরকাম যখন বৃদ্ধ, তখন ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন। লাঠির উপরে ভর দিয়ে নবীর বৃদ্ধ সাহাবী আওলাদে রসুলকে এক নজর দেখার জন্য আসছে। যখন লাঠি দিয়ে উবাইদুল্লাহ পবিত্র মুখ মুবারকের মধ্যে, ঠোঁটের মধ্যে আঘাত করতেছিল, নবী সাহাবী বরদাস্ত করতে পারেন নাই, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বললেন, এই মারজানার ছেলে, তোর লাঠি ওই মুখ থেকে সরা। আমি রাসূলুল্লাহ সাহাবী যায়েদ ইবনে আরকাম বলতেছি, তুই যেই মুখের মধ্যে লাঠি দিয়ে আঘাত করো, আমি যায়েদ ইবনে আরকাম কত শতবার দেখেছি ওই মুখের মধ্যে রহমাতুল লিল আলামিন চুমা লাগাইতো। এই মারজানার ছেলে, তোর লাঠি সরা। আমি রাসূলুল্লাহ সাহাবী, আমি দেখেছি রাহমাতুল লিল আলামিন মুখের মধ্যে চুমা লাগাইতো। ইমাম হযরতে হাইতামিয়া শাফি আস-সামাইকুল মুহরিকার মধ্যে লেখেন, ওই পবিত্র মস্তক মোবারক নিয়ে যাওয়া হচ্ছিল। পাদ্রী বললেন, মহিলারা কারা? বলে, আমার নবীর বংশের মহিলা। বলে, একটা রজনী নবী বংশের আওলাদদেরকে খেদমত করার সুযোগ দিবি রে, তারা ক্লান্ত শ্রান্ত। বিনিময় আমার আমার এই গির্জার ভিতরে দশ হাজার স্বর্ণ মুদ্রা আছে রে সিরিয়ান সৈন্যরা, দশ হাজার স্বর্ণ মুদ্রা তোদেরকে দিয়ে দিব। আজকে একটা রাত্রের জন্য হুসাইনের পবিত্র মস্তকের খেদমত আমি করতে চাই, আওলাদে রসুলদের খেদমত করতে চাই, যদিও যদিও আমি মুসলমান না, আমি একজন খ্রিস্টান পাদ্রী। দিবি তোরা দশ হাজার স্বর্ণ মুদ্রা দিবি, নিয়ে যান। কারণ ওরা তো দুনিয়ার সম্পদের লোভী ছিল, ওদের হাতের মধ্যে যে রত্ন, এই রত্ন ওরা চিনতে পারে নাই, কিন্তু দুনিয়ার মোহে পরে ওরা পাগল হয়ে গেল। হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক দিয়ে দেওয়া হলো পাদ্রীর কাছে। পাদ্রী নিয়ে গেলেন, মহিলাদেরকে অন্দর মহলে পাঠিয়ে দিলেন। মহিলাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো সেবা করার জন্য। তাদের রাত্রিবেলা খানা দানার ব্যবস্থা, বিশ্রামের ব্যবস্থা করা হলো। এবার ওই পাদ্রী পবিত্র মস্তক মাথা মোবারক নিয়ে গেলেন। তিনার রুমের মধ্যে একটা স্বর্ণের প্লেটের মধ্যে রেখে পরিচ্ছন্ন পানি এনে ওই পানি দিয়ে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা, দাড়ি, রক্তগুলি পরিষ্কার করতে লাগলেন আর কাঁদতে লাগলেন। সারা রাত্র মস্তক মুবারকের সামনে পাদ্রী বসে বসে কাঁদতে লাগলেন। লক্ষ্য করলেন আল্লাহর আকাশ থেকে একটা নূর মুবারক এসে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক বরাবর আসমান বরাবর ফাঁকা হয়ে গেল। এই নূরের ভিতরে অদৃশ্য আশ্চর্য দৃশ্যগুলি দেখে পাদ্রী আর স্থির থাকতে পারলেন না। তার জবানে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাদ্রী এবার পড়ে ফেললেন কালেমা। এই দৌলত নিয়ে পাদ্রী ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন। একবার জোরে বলবেন কি মারহাবা। একদল মস্তক বহন করলো কিন্তু জান্নাত দিতে পারলো না। আরেকজন মস্তক মোবারক রাতে নিয়ে তিনি ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন। শুধু ইমানের দৌলতওয়ালা না, এশকে রসুলের দৌলতওয়ালা হয়ে গেলেন। আরে ইমান তো ওই ইয়া ইয়াজিদেরও ছিল, কি কথা কর না কেন? ইমান তো ইয়াজিদের সৈন্যদেরও ছিল, ইমান তো ওদেরও ছিল, কিন্তু এশকে রসুলের দৌলত তো সবার ভিতরে নাই। এশকে রসুলের দৌলত এটা আলাদা নিয়ামত, এটা পাদ্রীর কলিজার ভিতরে এসে গেছে। খেদমত মহাব্বত এসে গেছে পাদ্রীর কলিজার ভিতরে, স্থির থাকতে পারেনি। দিবি দশ হাজার স্বর্ণ মুদ্রা তোকে আলাদা দিয়ে দিবি। ওটা মস্তক বহন করলো বটে, কিন্তু নিয়ামত নিতে পারল না। কিন্তু পাদ্রী নিয়ামত নিয়ে নিল। মস্তক নিয়ে যা হলো সিরিয়াতে। একটা কথা খেয়াল রাখবেন, শহীদ হলেন কারবালা, নিয়ে আসা হলো কুফা, সেখানে তিন দিন ঘোরানো হলো, দুই চার পাঁচ দিন এদিকে পার হয়ে গেল। মস্তক নিয়ে যাওয়া হলো সিরিয়াতে। সিরিয়াতে নিয়ে যাওয়ার পরে ইয়াজিদ বলল, তিন দিন পর্যন্ত সিরিয়ার অলিগলি দিয়ে শুধু ঘোরাও, মানুষের দেখাও। আপনি তো খুব মহাব্বতে পাগল হয়ে গেছেন, মহাব্বতে গদু গদু হয়ে গেছে একবার, উরে সর্বনাশ। খুব ভালো মানুষ আছিল, নামাজ কালাম পড়ে একবার ইয়াজিদ একবার উদ্ধার করি ফেলাইছে। কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি এশকে রসুল না থাকে? কি কথা বলেন না কেন? কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি এশকে রসুল? পবিত্র মস্তক তিন দিন পর্যন্ত সারা সারা এলাকা ভরে ঘুরাইতে বললেন। সারা এলাকা ঘোরানো হচ্ছে পবিত্র মাথা। সবাই তো আর ইয়াজিদের দলের না, এশকে রসুল যাদের কলিজায় রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তারা কাঁদতেছে। একটা নজর আওলাদের রসুল দেখার জন্য তারা প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। একজন আশিক রসুল পবিত্র মস্তক দেখে তিনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন এইভাবে, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফ, কতই না আশ্চর্য আশ্চর্য নিদর্শন আসহাবে কাহাফ। আল্লাহ বলেন কানু মিন আয়াতিনা আযাবা। আশ্চর্য নিদর্শন আমলের মধ্যে অন্যতম নিদর্শন এই আসহাবে কাহাফ। আয়াত যখন তেলাওয়াত করলেন তখন পাশ থেকে এই আশিক রাসূলের আয়াত পড়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র জবান থেকে আওয়াজ আসতেছে, আযাবু আসহাবাল কাহাফি কতলি ওয়া হামলি, আমাকে হত্যা করা, আমার মস্তক এইভাবে বহন করে নিয়ে আমার সাথে নির্যাতন করা, আমাকে অবমাননা করা, সাহাবে কাহাফ থেকে কি কোনো অংশে আশ্চর্য কম? আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর জবান থেকে আওয়াজ আসলো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মরা মনে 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 করিও না। বাল আহইয়া, বরং তারা জিন্দা, জিন্দা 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 জিন্দা। আমি বলি নাই, মালিক বলেছে, আমি বলি নাই, কোরআন বলে বাল আহিয়া। আল্লাহর পথে যারা জীবন দেয় তারা জিন্দা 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 জিন্দা। এই জন্য আল্লাহর ওলিরা মরে যাওয়ার পরও জিন্দা, আল্লাহর নবীর ইন্তেকালের পরও রওজা শরীফে জিন্দা। আল্লাহর যারা আল্লাহর পথে জীবন যারা দেয় শহীদ হয়, ইন্তেকালের পরেও তারা জিন্দা। যারা মানবে না, তারা কোরআন মানে না, ওরাই হলো গিরগিটির দল। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না, অনুধাবন করো না যে তারা জিন্দা, তোমরা বুঝো না তারা জিন্দা।